বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকের অবরোধ কর্মসূচি বাস্তবায়নে এসেছে, তাদের সকলকে আল্লাহ তাআলা সত্যিকার অর্থে মুজাহিদের মর্যাদা দান করেছেন। আমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছি। আমাদের তেরো দফা দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা একজনও ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। হেফাজতে ইসলামের তেরো দফা, এটা সকল মুসলমানের দাবি। আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে মেসেজ দিচ্ছি, অনতি বিলম্বে তেরো দফা দাবি আজকে সন্ধ্যার আগে মেনে নেন, তাহলে তাহলে গদি টিকাতে পারবেন, নতুবা আপনার গদিতে আগুন জ্বলবে। আজ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সরকার গুটি কয়েক নাস্তিকদের সন্তুষ্টির জন্য কোটি কোটি মুসলমানের বিপক্ষে অবস্থান নিয়েছে। এই নাস্তিকরাই আওয়ামী সরকারকে ধ্বংস করে ছাড়বে। আজকে সরকারের বোঝা উচিত, শাহবাগে গুটি কয়েক নাস্তিক যারা আছে, এদেশের কোটি কোটি মুসলমান যদি পেশাব করে দেয়, ব্যাঙের ছাতার মতো ভাসতে ভাসতে বঙ্গোপসাগরে যেয়ে ডুবে মরবে। আমরাও যুদ্ধাপরাধীর শাস্তি চাই।